হরেকৃষ্ণ। আমার কাছে অনেকেই সাদা তিলক ও কালো তিলকের পার্থক্য এবং এই সাদা তিলক ও কালো তিলকের মাহাত্ম্য সম্পর্কে জানতে চেয়েছিলে, তো চলুন জেনে নেওয়া যাক। এই কালো তিলক হচ্ছে রাধাকুণ্ডের রজ, অর্থাৎ মৃত্তিকা। এই কারণের জন্য কালো তিলকের নাম Radha tilakও বলা হয়ে থাকে। অন্যদিকে সাদা তিলক হচ্ছে গোপী চন্দন তিলক নামে পরিচিত, আর এটা দ্বারকার গোপী তালাও নামে এক স্থানে পাওয়া যায়। প্রকৃতপক্ষে সাদা তিলক আর কালো তিলকের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। এবার বলি এই কালো তিলকের মাধুর্য। এই কালো তিলক একমাত্র যারা নিরামিষ, অর্থাৎ যারা প্রসাদ ভোজী, তারাই ধারণ করতে পারবে। এই কালো তিলক যদি কেউ নিরামিষ বা প্রসাদ ভোজী না হয়েও ধারণ করে, তাহলে কিন্তু তার পূজা, দান, ধ্যান সব কিছু বিফলে যাবে। এবার বলবেন, তাহলে আমি কেন কালো তিলক ধারণ করি না? দেখুন, আমার গুরুদেব যেরকমভাবে গোপী তিলক ধারণ করে, সেই গোপী তিলকই আমি ধারণ করি। আর এই সাদা তিলকের মাধুর্য হচ্ছে, এই সাদা তিলক প্রত্যেকে ধারণ করতে পারবে, তবে যারা নিরামিষ আহার করবে তারা সবসময়ই তিলক ধারণ করে রাখতে পারে, কিন্তু যারা নিরামিষ আহার করবে না, যখন তারা আমিষ আহার করবে, তখন অবশ্যই কিন্তু তিলক কপালে রাখা যাবে না। তিলক কিন্তু রাখলে সেটা অপরাধ হয়ে যাবে। তো যখন আমিষ আহার করবেন, মাছ মাংস যাই হোক না কেন, তখন কিন্তু তিলক পরে কখনোই সেসব খাবার খাবেন না। তবে শেষে একটা কথাই বলবো, যাদের গুরুদেব আছে তারা তাদের গুরুদেব যেই রকম ভাবে যে তিলক ধারণ করেন, ঠিক সেইভাবেই আপনারাও তিলক ধারণ করবেন। আর যাদের গুরুদেব নেই, তারা অবশ্যই এই তিলক ধারণ করতে পারেন। হরি বল, হরে কৃষ্ণ।